দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর থেকে নরেন্দ্র মোদী ইংরেজি প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজের মনের কথা তুলে ধরছেন দেশবাসীর সামনে। প্রধানমন্ত্রী এই কর্মসূচি নিয়ে এবার জনতার দরবারে কংগ্রেস। তাদের বক্তব্য, দীর্ঘ 11 বছরের মন কি বাতের অনেক পর্বই শুনেছেন দেশবাসী, কিন্তু কোনো পর্বেই সাধারণ মানুষের জীবন যন্ত্রণা, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর লাগামহীন মূল্যবৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, নারীদের বিরুদ্ধে ক্রমবর্ধমান অপরাধের ঘটনা এবং প্রান্তিক জনগোষ্ঠীর জীবন যন্ত্রণার কথা শোনা গেল না। এমনটাই অভিযোগ এনে সাধারণ মানুষের অভাব অভিযোগ ও জ্বলন্ত সমস্যাগুলি লিফলেট আকারে জনতার কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেয় কংগ্রেস দল। শুক্রবার সকালে চড়িলাম বিধানসভার অন্তর্গত লালসিংমুড়া বাতার মোড়া এডিসি ভিলেজ আমতলিপাড়া এলাকায় কংগ্রেস ঘর ঘর জনসংযোগ কর্মসূচি পালন করে। উপস্থিত ছিলেন গোপীনাথ সাহা সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা।
আজকে চড়িলাম বিধানসভার 15 নম্বর বুথে ঘর ঘর জনসংযোগ প্রোগ্রাম আমাদের চলছে, হ্যাঁ, বাথমরা এডিসি প্লেসে। এটা হলো মানে আগে তো আমরা শুনতাম মোদির মন কি বাত, এখন আমরা ঘরে ঘরে প্রচার করি মানে জনগণের মন কি বাত, জনগণের কি চাহিদা, কি সমস্যা, জনগণের কি চায়, এগুলো আমরা জনগণকে কংগ্রেসের তরফ থেকে অবগত করতে চাই। তার জন্য আজকে আমরা চাইতে আমতলি পাড়া বা তোমরা এডিসি আমতলি পাড়াতে ঘরে ঘরে সকলের বাড়িতে আমরা চাইতেছি।
জনগণের কাছ থেকে কিরকম বার্তা পেয়েছেন?
জনগণের কাছ থেকে পজিটিভ মানে আশাবাদী মানে মনোভাব তাদের আমরা পাইতে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।